নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বৃহস্পতিবার সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman গরিব, যুব, মহিলা ও কৃষকদের উন্নয়নে বিশেষ জোর দেওয়ার কথা বলেছেন। আজ সেই লোকসভা নির্বাচনের আগে পূর্ণাঙ্গ বাজেট নয়, অন্তর্বর্তী বাজেট পেশ করায় যে যে উল্লেখযোগ্য পয়েন্টগুলি উঠে এসেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কথায়, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চলেছি। বৃহস্পতিবারই ছিল লক্ষ্মী লাভের দিন। গত বৃহস্পতিবার মানে গতকালই একদিকে যেমন রাজ্য সরকারের তরফ থেকে বাজেট পেশ করা হয়, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থমন্ত্রী nirmala sitaraman বাজেট পেশ করেন। তার দাবি যে গরিব, যুব, মহিলা এবং কৃষকদের উন্নয়নে বিশেষ জোর দিতে হবে। এই তিন গোষ্ঠী উন্নতি দেশের উন্নতি। সীতারামনের কথায়, আমাদের লক্ষ্য 2047 সালের মধ্যে দেশের সব মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া। বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, গত 10 বছরে 25 কোটি মানুষ সুবিধা পেয়েছে। সরাসরি অ্যাকাউন্টে জমা পড়েছে 34 লক্ষ কোটি টাকা। এর সবটাই প্রধানমন্ত্রী জনধন যোজনায়। লোকসভার আগে এটাই দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট। প্রশাসনের প্রতি মানুষের আস্থার কথা তুলে ধরতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman বলেছেন যে আমরা এমন প্রশাসন চাই যার উপরে মানুষের বিশ্বাস থাকবে। মানুষ আগের তুলনায় বেশি রোজগার করছেন, প্রকৃত আয় 50% বেড়েছে। মানুষ আগের তুলনায় ভালো রয়েছেন। গত 10 বছরে মানুষ নিজেদের আশা আকাঙ্ক্ষা বেশি করে মেটাতে পারছেন। বাজেটে দেশের পূর্বাঞ্চলকে গুরুত্ব দিয়েছে মোদী সরকার। সীতারামন বলেছেন যে আমরা দেশের পূর্বাঞ্চলকে বৃদ্ধির আওতায় আনতে চাই। পূর্বাঞ্চলের দিকে বিশেষ নজর দেওয়া হবে। আবাস যোজনায় 3 কোটি বাড়ি তৈরি হয়েছে, আর 2 কোটি বাড়ি তৈরি হবে আগামী 5 বছরে। 1 কোটি বাড়ির ছাদে সৌরশক্তির প্রকল্প বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের পবিত্র দিনে এই ঘোষণা করেছেন খোদ প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেটে ঘোষণা করেছেন, আবাস যোজনায় 3 কোটি বাড়ি ইতিমধ্যেই তৈরি হয়েছে। আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ির লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে। আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনা হলো সব আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। যোগাযোগের উন্নতিতে সীতারামন বাজেট ঘোষণা করেছেন, 3টি রেলওয়ে করিডোর তৈরি হবে, শক্তি, খনিজ ও সিমেন্ট করিডোর হবে। এছাড়া বন্দরের সঙ্গে যোগাযোগের করিডোর এবং ট্রাফিক ডেনসিটি করিডোরও তৈরি হবে। এখন আমাদের 149টি বিমানবন্দর রয়েছে। ভারতীয় সংস্থারা 1000-এরও বেশি বিমানের অর্ডার দিয়েছে। আগামী দিনে আরও সস্তা হবে বিমান সফর। রেলের 40,000 সাধারণ বগি বন্দে ভারত এক্সপ্রেসের মতো হবে। ট্রেনের গতি বাড়বে। মেট্রো রেলকে সব রকম সাহায্য করবে কেন্দ্রীয় সরকার। গোটা দেশের মেট্রো রেলের উন্নয়ন হবে। দেশের 1 কোটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট করে সৌর বিদ্যুৎ বিনামূল্যে পাবে বলেও বাজেটে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কর কাঠামো নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে নতুন কর কাঠামোয় 7 লক্ষ টাকা পর্যন্ত কোনো কর লাগবে না। জুলাই মাসের বাজেটে বিকশিত ভারতের রোড ম্যাপ সামনে আনবেন তিনি।
nirmala sitaraman এর প্রশংসায় মোদির গলায়। বাজেট তরুণ ভারতের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে বাজেট শেষে এমনটাই বলেছেন খোদ প্রধানমন্ত্রী মোদী। এবারে বাজেটে গবেষণা ও উদ্ভাবনের জন্য 1 লক্ষ কোটি টাকার তহবিল ঘোষণা করা হয়েছে। স্টার্টআপগুলির জন্য কর ছাড়ের ঘোষণা করা হয়েছে। এই দুই পদক্ষেপের জন্য nirmala sitaraman এর প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী মোদী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman বলেছেন যে আমদানি শুল্ক সহ প্রত্যক্ষ পরোক্ষ করের জন্য করের হারে কোনো পরিবর্তন হবে না। অর্থমন্ত্রী আরও জানান যে আগামী আর্থিক বছরের জন্য রাজস্ব ঘাটতি জিডিপির 5.1% সীমাবদ্ধ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman অন্তর্বর্তী কেন্দ্রীয় বাজেটের উপস্থাপনা সম্পন্ন করেছেন। এবার তার বাজেট বক্তৃতা 1 ঘন্টারও কম ছিল। উল্লেখ্য, তার দীর্ঘতম বক্তৃতা ছিল 2020 সালে, যখন তিনি 2 ঘন্টা 40 মিনিট বক্তৃতা দেন। গত বছর তার বক্তৃতা ছিল প্রায় 87 মিনিটের। বাজেটে সরকার কাঠামো পরিবর্তিত রাখার কথা ঘোষণা করেছেন, অর্থাৎ আগে যে tax স্ল্যাব ছিল তাই প্রযোজ্য থাকবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগামী দিনে নতুন অনেক কিছুই আসতে চলেছে। যদিও এটা অন্তর্বর্তীকালীন বাজেট ছিল, আগামী জুলাই মাসে এর পূর্ণাঙ্গ রূপ দেখতে পাবে সকলেই। তাই সকলকে বলবো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।